ঘটনা হচ্ছে বাবু, একটু ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। তার কারণ হচ্ছে যে একটা সাইক্লোন তৈরি হচ্ছে, সাইক্লোন তৈরি হচ্ছে আগামী আজ রাত বা আগামী কাল থেকে ফুল ফেজে সাইক্লোনের প্রসেসিং তৈরি হয়ে যাবে। তো সাইক্লোন মানে একদম সুপার সাইক্লোন, আইএমডি রিপোর্ট অনুযায়ী সুপার সাইক্লোন, সেটা তামিলনাড়ু তামিলনাড়ুর কাছাকাছি তৈরি হচ্ছে। তামিলনাড়ুতে প্রচুর বৃষ্টি দিয়ে সমুদ্র উপকূলবর্তী যে সমস্ত এরিয়া আছে তামিলনাড়ু, তামিলনাড়ু থেকে অন্ধ্র গা ঘেঁষে সেটা উড়িষ্যার উপরে আঘাত হানবে, এই পর্যন্ত আইএমডির ডাইরেকশন আছে। তো উড়িষ্যার উপরে, উড়িষ্যায় প্রচুর ক্ষয়ক্ষতি করে তারপর বাংলায় ঢুকবে। বাংলায় ঢুকতে করতে উনত্রিশ তিরিশ তারিখ বাংলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সেই সঙ্গে বিশাল ঝড়, বিশাল ঝড় এবং বৃষ্টির পূর্বাভাস আছে। প্রচুর ঝড় এবং বৃষ্টির পূর্বাভাস আছে, তাতে করে বাংলায় আলুর মার্কেট বাড়বে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। এই মুহূর্তে কোথায় কেমন মার্কেট দশ বিশ টাকা আপ ডাউন আছে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু আছে বলে আমি মনে করি না। তার